হ্যাঁ, কি দেখাবেন ভাই?
জি ভাই, আজকে অফার থাকবে ঈদের পরের অফার, দশ পিস চার হাজার একশো, দশ পিস চার হাজার একশো।
হ্যাঁ, দশ পিস চার হাজার একশো। কী কী ডিজাইন থাকবে আরও?
এই যে এই সব এই না সবগুলা ডিজাইন কালার, দশ পিস চার হাজার একশো, ঠিক আছে?
দশ পিস চার হাজার একশো।
আর জি দশ পিস, আমি একটা খুলে দেখাই দিই। এই যে দেখেন বালা, দশ পিস চার হাজার একশো, দশ পিস চার হাজার একশো, বিগ সাইজের বডি থাকবে, দশ পিস চার হাজার একশো, দশ পিস চার হাজার একশো।
হ্যাঁ, দশ পিস চার হাজার একশো দেখেন এই দশ পিস চার হাজার একশো।
যে আরো ডিজাইন কালার আছে, এই যে এটার একটা ডিজাইন, হাজার হাজার ডিজাইন কালার আছে, দশ পিস চার হাজার একশো।
বিভিন্ন ডিজাইন কালার থাকবে না? দশ পিস চার হাজার একশো কিন্তু। তো পাইকারির জন্য কিন্তু দেখেন কত বড় সুবিধা, দশ পিস চার হাজার একশো কত কমে আপনার পেয়ে যাবেন।
এই যে জি দশ পিস চার হাজার একশো। একবার সেলার থাকবে আড়াই গজ, উন্না থাকবে নামাজ উন্না, পাঁচ হাতের নামাজ উন্না থাকবে। দশ পিস চার হাজার একশো।
দশ পিস চার হাজার একশো টাকা একশো আপনার এগুলো পেয়ে যাবেন পাইকারি।
জি দশ পিস চার হাজার একশো।
আর কি কি থাকবে?
আরও থাকবে আপনার মার্শাল লোন, পাকিস্তানি সিকোয়েন্স, আপনার লাক্সারি কটন, আপনার হচ্ছে কালামকারি, পাকিজা, হাজার হাজার কালার ডিজাইন আছে আমাদের শোরুমে।
হুম হুম এগুলো দেখেন দশ পিস মাত্র চার হাজার একশো, এগুলো সম্পূর্ণ পাইকারি। আরও কিন্তু এই যে ডিজিটালের মধ্যে লাক্সারি, লাক্স
ডিজিটাল মধ্যে আছে ডিজিটাল জমজম সুইচ কটন, আপনার ইন্ডিয়ান রাঙ্গুলি, পাকিস্তানি সিকোয়েন্স, জি পাকিস্তান ডিজিটাল আরি সবই আছে।
রাঙ্গলি, লাক্সারি, ডিজিটাল, এগুলো সবগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে না?
জি রিজনেবল প্রাইস।
তো ভিউয়ার্স সব কিছু কিন্তু কম দামে আপনার এখান থেকে পেয়ে যাবেন পাইকারি। কিন্তু ওনার আপনার নীল মূল প্রস্তুতকারক নাকি?
মূল বস্তু আমরা সরাসরি কারখানা থেকে মালগুলা করি গিরি কাপড় দিয়ে।
ওনারা কিন্তু নিজেরা কিন্তু মাল তৈরি করে, ওনাদের কাছ থেকে নিলে কিন্তু মানে সেটিং মাল পাওয়া যাবে এবং এবং ফ্রেশ কোয়ালিটি পাওয়া যাবে।
জি সেটিং চারটা করে কালার থাকবে। জি ফ্রি।
তো ভিউয়ার্স আপনারা এখান থেকে নিলে কিন্তু ভালো কোয়ালিটিগুলোই পাবেন, বিভিন্ন মার্কেটের তুলনায় আপনারা কিন্তু কমে সব কিছু পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। ঈদের পরে কিন্তু ধামাকা অফারে পেয়ে যাবেন। তো দোকানদার ভাইদের আমি বলছি যে ভাই ঈদের পরে কিন্তু একটু ঈদ ভাঙ্গা বাজার একটু কিন্তু কমাই দিতে হবে, তো সেই কথা মাথায় রেখে তারা কিন্তু আজকে ডিসকাউন্টে দেবে। দেখেন এখানে হাজার হাজার থ্রি পিস সেটিং মাল কিন্তু বিভিন্ন মার্কেট তুলনায় কিন্তু কম দামে পেয়ে যাবেন। তো ভালো মানের থ্রি পিস ফ্রেশ কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এই সব থেকে নিতে পারেন, কম দামে ভালো মানের quality, luxury, fine cotton, digital, জমজম সব কিন্তু এক দোকানে পেয়ে যাবেন। ডিজিটাল আরি সব এক দোকানে পাইকারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই ঈদের পরে তো আবার দেখা যায় দোকান শোরুমে তো অনেক মাল উঠেছেন।
যে অনেক মাল ভাই, আমাদের ঈদের যে মালগুলো করা ছিল সেগুলো কিন্তু বাজার খারাপ যাওয়ার কারণে কিন্তু অনেক মাল আটকে গেছে।
হুম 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 আটকে গেছে
সেজন্য আজকে সেই মালগুলো আমি একবার অর্ধেক দাম পানির দামে দিয়ে দিব, কারণ আমাদের স্টক খালি করতে হবে, সামনে আবারই সেজন্য সামনে আবার আরো নতুন কালেকশন নামাইতে হবে।
তাই না? আচ্ছা হুম
সেজন্য যে ঈদের জন্য যে কালেকশনগুলো করা আছে সেগুলো আজকে একবার অফার দিয়ে দিন।
হুম আচ্ছা, দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
দোকানের নামটা হচ্ছে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা, Shaher fashion Alpana three piece, Shaher fashion Alpana three piece.
হুম Shaher fashion ঠিকানা কিন্তু Shaher fashion, Shaher fashion Alpana three piece.
জি
দেখেন এই যে এখানে মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা এখান থেকে কম দামে নিতে পারবেন। আচ্ছা, কত পিস নিলে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন দশ পিস নিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়াতে বা হোম ডেলিভারিতে যার যেটাতে সুবিধা হয় পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, বাকিটা মাল হাতে পেয়ে দিবি।
হোম ডেলিভারি পারে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। আচ্ছা, তাহলে দেখেন কি দিয়ে শুরু করবেন। প্রথমে ডিসকাউন্ট থাকবে
প্রথমে দেখ, হ্যাঁ ডিসকাউন্ট। প্রথমে দেখবো প্যাটেল ফ্যাশন কালামকারি, প্যাটেল ফ্যাশনের কালামকারি বিগ সাইজের বডি, চারটা করে কালার, গঙ্গা বলে মূলত এটা হচ্ছে কালামকারি গঙ্গা ডিজাইন।
প্যাটেল ফ্যাশনে কালামকারি, এগুলো গঙ্গা বলে কালামকারি বলে। হুম, গঙ্গা কিন্তু লেখা থাকে না, কিন্তু তারপরেও কিন্তু এটা গঙ্গাই বলে সবাই অনেকে।
হ্যাঁ কালামকারি, সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। এই যে চারটা করে কালার ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
হুম, কত?
এটা এমনিতে চারশো পঞ্চাশ, আজকে অফার দিয়ে অনলি চারশো দশ, চারশো দশ।
চারশো দশ। চারশো দশে গঙ্গা প্যাটেল।
হ্যাঁ, চারটা করে কালার পাবেন, একবারে বিগ সাইজের বডি, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে, এক সুতা কম হইব না সালোয়ারটা।
হুম, তাই
আর ওনাটা থাকবে পাঁচ হাতের নামার জন্য, এই পাঁচ হাতের নামার জন্য চারশো দশ।
চারশো দশ।
যেটা একটা হচ্ছে বাটিক প্রিন্টের,
এই দেখেন বল প্রিন্টের মধ্যে, সেট বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর, চারটা করে কালার,
বাটিক প্রিন্ট, চারটা করে কালার আছে। হ্যাঁ, সালোয়ার থাকবো আড়াই গজ আর ওনা থাকবো নামার জন্য পাঁচ হাজার, চারশো দশ।
চারশো দশ টাকা পাইকারি পেয়ে যাবেন। দেখেন
এমনি তো চারশো পঞ্চাশ আমরাই বিক্রি করি।
চারশো দশ। এই দেখেন সেটিং মাল কিন্তু এগুলো, এই যে এই যে এই যে কালারগুলো দেখেন, এই যে এই যে কালারগুলো চারশো দশ,
জি, সেটিং মাল, চারটা করে কালার, চারশো দশ। এই যে এটা গঙ্গা ডিজাইন, চারটা করে কালার আছে,
গঙ্গা ডিজাইন অনেক। এই কাপড়টা কিন্তু সুতির মধ্যে কিন্তু ভালো করে হান্ড্রেড পার্সেন্ট সুতি, আর এগুলো কিন্তু পাকা সাইজ।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, একবারে একবারে পাক্কা বিগ সাইজ, সালোয়ার থাকবো পাক্কা আড়াই গজ আর ওনা থাকবো নামাজ ওনা পাঁচ হাতে।
হুম হুম হুম
চারশো পঞ্চাশেরটা অনলি চারশো দশ, চারশো দশ।
চারশো দশ।
তারপরে পাকিজা, অরিজিনাল পাকিজা, এটা আমাদের নামেই চলে, যারা পাকিজা নেয় তারা জিজ্ঞাসা করে না, খালি বলে ভাই এত পিস এত পিস দেন।
পাকিজা, পাকিজা মালহার, পাকিজা পাকি পাকিজা লেখা লেখাটা দেখাই দেন। এই যে পাকিজা দেখেন, এই যে
একবারে সুবর পাকিজা বডি গেলে এটা পার্ট টু পার্ট থাকবে।
পাকিজা মালহার,
হ্যাঁ, সামনের পার্ট,
এই যে মাঝখানে ব্যাক পার্ট, এই যে হাতা, পাকিজা।
ব্যাক পার্ট আর হচ্ছে হাতার পার্ট।
কাপড়ের কোয়ালিটি, পাকিজা কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
সালোয়ার থাকবে আড়াই গজ আর ওড়না থাকবে পাঁচ হাতে নামার জন্য। এটা ক্যাটালগ পলি করা থাকবে পাকিজাটা।
হুম, ওনাটা কিন্তু কাপড় কিন্তু অনেক ভালো, পাকিজা বলতেই কাপড়ের কোয়ালিটি ভালো। আচ্ছা,
এটা কিন্তু আমরা সারা বছর এক পিসে চারশো ষাট, আজকে আরো ছাড় দিব অনলি চারশো পঞ্চাশ, দশ টাকা ছাড়।
চারশো পঞ্চাশে পাকিজা।
এই যে এরকম ক্যাটালগ পলি করা থাকবে, হাজার হাজার কালার ডিজাইন আছে আমাদের পাকিজাগুলো, চারটা করে কালার, যার যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
এই যে এই দেখেন এরকম ক্যাটালগ বলে থাকবে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। তারপর digital Zamzam Swiss cotton, Swiss cotton এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, বডির গায়ে লেখা থাকবে, এই যে এই যে এই যে আমাদের নাম লেখা থাকবে Alpana three piece, Alpana three piece.
Digital Zamzam Swiss cotton, এই দেখেন, তাই না? এই যে এই যে শাকিল Shakil টেক্সের Alpana three Alpana three piece দেখেন, এই যে এই জমজম জমজম ডিজিটাল
প্রত্যেকটা থ্রি পিসের গায়ে আমাদের নাম লেখা থাকবে জমজম সুইস। চারটা করে কালার আছে,
ডিজাইনটা অনেক সুন্দর।
বিগ সাইজের চারটা করে কালার, একবার চিকন সুতা, হান্ড্রেড আশি আশি সুতার গেড়ে।
এটা কিন্তু একদম চিকন সুতা কিন্তু এটা। হুম হুম
সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, সোনা থাকবে নামাজ জন্য পাঁচ হাতে নামাজ জন্য, ঠিক আছে।
হ্যাঁ,
এই যেটার একটা ডিজাইন জমজমের, জমজমের ডিজাইন কালার অনেক হাজার হাজার আছে, আমরা স্যাম্পল কয়েকটা পিস দেখাই যাচ্ছি।
এটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর। কতগুলো?
এগুলো আমরা তো ছয়শো পঞ্চাশ, আজকে দিব অনলি ছয়শো, ছয়শো টাকায় দিয়ে দিব জমজম,
ছয়শো। জমজম ছয়শো টাকা, তা ভালো মানেরটা কিন্তু, কাপড়টা কিন্তু অনেক ভালো, ছয়শো।
একবারে একশো পার্সেন্ট। চারটা করে কালার পাবে, এ গ্রেডের জমজম।
হুম,
সালোয়ার থাকবে আড়াই গজ, ওনা থাকবে নামাজ ওনা পাঁচ হাতে, নামাজ ওনা
বিশাল দেখেন অন্যটা কত সুন্দর দেখেন, মাত্র ছয়শো, ছয়শো টাকা জমজম।
ছয়শো। জমজমের আরেকটা ডিজাইন, এটা হচ্ছে লাক্সারি ডিজাইন। এই যে প্রত্যেকটা থ্রি পিসের ডিজিটাল জমজম সুইস কটন লেখা থাকবে।
হুম, ডিজাইনগুলো অনেক সুন্দর।
এই যে সালোয়ার থাকবে আড়াই গজ, আমাদের নিজস্ব প্রোডাক্ট, সরাসরি আপনার গেলে কাপড় দিয়ে সরাসরি কারখানা থেকে এগুলো করে থাকি।
এটা কিন্তু ওনাদের নিজস্ব প্রোডাক্টস। আলপনা আলপনা থ্রি পিস লেখা আছে,
এই যে পাঁচ হাতের নামার জন্য ছয়শো, আড়াই গজ।
ছয়শো। কালারটা হবে আড়াই গজ।
এই যে এটার একটা ডিজাইন, চারটা কালার আছে,
এইটা তো, এই ডিজাইনটা তো অনেক সুন্দর। হুম, ছয়শো
সালোয়ার থাকবে আড়াই গজ আর অন্য থাকবে নামার জন্য পাঁচ হাত। ছয়শো পঞ্চাশ হাজারটা অনলি ছয়শো, ছয়শো।
ছয়শো।
তারপর হচ্ছে ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান রাঙ্গুলি, রাঙ্গুলি সামনের পার ব্যাট পা সেম থাকবে।
রাঙ্গুলি। হুম
এই যে
হুম
সালোয়ার থাকবে আড়াই গজ, আর ওড়না থাকবে নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
হুম হ্যাঁ,
এটা দুইটা ডিজাইন আছে, চারটা করে কালার আছে, দুইটা ডিজাইন আটটা কালার হইব এগুলা।
চারটা করে কালার। কত করে এগুলো?
এমনি তো ছয়শো আশি সাতশো টাকা বিক্রি করি, আমি আজকে দিব অনলি ছয়শো পঞ্চাশ।
হুম, কোনটা?
এই যে এটা ইন্ডিয়ান রাঙ্গুলি, রাঙ্গুলি আড়াই গজ সালোয়ার থাকবে, ওড়না থাকবে নামাজি ওড়না পাঁচ হাত, ইন্ডিয়ান রাঙ্গুলি, ইন্ডিয়ান লেখা থাকবে একবারে,
রাঙ্গুলি না? হুম, ও ইন্ডিয়ান রাঙ্গুলি দেখেন, ও কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এটা।
একবারে পাঁচ হাতের উপরে আছে।
হুম,
এটা কিন্তু ইন্ডিয়ান লেখা থাকবে, এই যে লেখাটা, এই যে ইন্ডিয়ান লেখা থাকবে, প্রত্যেকটা থ্রি পিস ইন্ডিয়ান লেখা থাকবে।
এই যে রাঙ্গুলি, হিন্দিতে লেখা আছে, এই দেখেন, এই যে
তারপর থাকবে মার্শাল লোন, এই যে আমাদের নাম লেখা থাকবে Shakil Tex Alpana three piece Marshal lawn, catalogue পলি করা থাকবে, চারটা করে কালার থাকবে।
মার্শাল, marshal এটা উরি কাপড় নাকি অনেক ভালো কাপড় এটা,
হ্যাঁ এইটা এই যে মার্শাল লোন, একেবারে একবারে বিগ সাইজের বডি, সালোয়ার পাক্কা আড়াই গজ, ওড়নাটা থাকবে আপনার বডি যে কাপড় ওড়না সেম একই কাপড়ে থাকবে।
একই কাপড় থাকবে।
এই থ্রি পিস এটা শুধু আমরাই করে থাকি, এটা কিন্তু ইসলামপুর শেখারচর বিক্রি করে বেশিরভাগ। বিগ সাইজের বডি, এই যে এটার কালার ডিজাইন ক্যাটালগ করা থাকবে জেনে সবগুলা।
হুম, মার্শাল। এটার কালারগুলো কই? এটা এই যেগুলো, এই দেখেন, এই যে এগুলো সব মার্শাল।
হ্যাঁ চারটা করে কালার সেটিং পেডি।
এগুলো কিন্তু ভিউয়ার্স কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক অনেক ভালো।
এটা কিন্তু আমরা সাত সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করি, আজকে অনলি দেওয়ার রাঙ্গুলির দামে অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশে মার্শাল লোন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, মার্শাল্লাহ, ছয়শো পঞ্চাশ টাকা মার্শাল লোন।
হ্যাঁ এটা হচ্ছে লাক্সারি, লাক্সারি জমজম।
কাপড়ের কোয়ালিটিগুলো অনেক ভালো। এটা লাক্সারি,
হ্যাঁ বোর্ডের গায়ে লেখা আছে ডিজিটাল লাক্সারি জমজম। এই যে ব্যাক পার্টটা,
ডিজিটাল লাক্সারি জমজম। হুম, এটা
আর সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
লাক্সারি জমজম, এগুলো সব ডিজাইনগুলো অনেক সুন্দর
হ্যাঁ এই যে এগুলো কালার ডিজাইনগুলো দেখেন, চারটা করে কালার আছে, ক্যাটালগ তৈরি করা থাকবে, শাকিল ট্যাক্স আলপনা থাকবে, জমজম লেখা থাকবে, ঠিক আছে।
লাক্সারি, তাই না? তাই না?
এই যে এটার একটা ডিজাইন লাক্সারি জমজম, এই যে এটার একটা ডিজাইন, এটা হলো চারটা কালার, এটা হলো প্রতিটা থ্রি পিসের চারটা করে কালার।
এই যে লাক্সারি, হুম, এটা প্রত্যেকটা চারটা কালার থাকবে। হ্যাঁ,
এগুলো আমরা সাতশো পঞ্চাশ সাতশো পর্যন্ত আমরা বিক্রি করছি, আজকে অফার দিব অনলি ছয়শো আশি, ছয়শো আশি।
ছয়শো আশি লাক্সারি,
আরও কালার ডিজাইন আছে, আমি স্যাম্পল শুধু দুই তিন চার পিস দেখাইতেছি ভিডিওতে, ছয়শো আশি।
লাক্সারি ছয়শো আশি।
তারপর যে লাক্সারি কটনের উপর আরি কাজ করা, আরি কাজ করা, এই যে একবার চিকন সুতা দিয়ে আরি কাজ করা, জি
আরি, লাক্সারির মধ্যে আরি কাজ করা দেখেন, দেখেন চিকন সুতো আরি করা দেখেন কত সুন্দর। আর ডিজাইনটাও কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে।
একবার, হ্যাঁ একবার ডিজিটাল প্রিন্টের উপর।
হুম,
হ্যাঁ এটা এটা তো আমাদের নাম লেখা থাকবে, শাকিল টেক্স আলপনা থ্রি পিস বিবেকের আরি, জি জি চারটা করে কালার থাকবে, সালোয়ার থাকবে আড়াই গজ, ওনাটা অল ওভার আরি থাকবে, ওনাটা
এই দেখেন শাকিল টেক্স ওনাদের নিজস্ব প্রোডাক্ট কিন্তু এগুলো। এই যে ওড়নাটা কিন্তু আরি করা সম্পূর্ণ,
একেবারে অল ওভার আরি থাকবে,
পুরো ওড়নাটা আরি।
পুরাটাই আরি থাকবে, যেটা এরকম ক্যাটালগ পলি করা থাকবে। এই যে
আচ্ছা, ওটা কত? এই আর এটা কত করে?
এমনিতে সাতশো আশি আটশো পর্যন্ত ছিল, আমি অনলি দিব সাতশো বিশ, সাতশো বিশে আর দিয়ে দিব লাক্সারি কটন উপর আরি কাজ করা।
সাতশো বিশ টাকা পেয়ে যাবেন আপনারা এই লাক্সারির মধ্যে আরি কাজ করা
তারপর Pakistani sequence, sequence plus embroidery কাজ করা, এটা তো আমাদের নাম লেখা থাকবে, এটা শাকিল টেক্স আলপনা থ্রি পিস পাকিস্তানি সিকোয়েন্স, ঠিক আছে, ক্যাটালগ পলি করা থাকবে,
সিকোয়েন্স। হুম, পাকিস্তান দেখেন এই যে, এই যে সিকোয়েন্স প্লাস আরি,
ঠিক সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, দুই ধরনের কাজ।
সরি এমব্রয়ডারি।
জি আরিটাও ছিল কিন্তু এখন এমব্রয়ডারিটা করা হয়েছে, জি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এই যে এই যে হ্যাঁ ব্যাক পার্টটা থাকবে প্লেন, এই যে প্রিন্টের।
তো এই যে ভাই, হ্যাঁ সিকোয়েন্স, সিকোয়েন্সও দেখা যাচ্ছে, করতেছে এই সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। এই যে ব্যাকপার্টটা
জি, আর ওনাটা সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ। এগুলোতে কিন্তু আড়াই গজ তো এক সুতা পরিমাণ কম হইব না। আর ওনাটা all over sequence plus embroidery কাজ করা থাকবে, ক্যাটালগ পলি করা থাকবে, চারটা করে কালার আছে, আপনার ডিজাইন আছে তিনটা ডিজাইন।
সিকোয়েন্স প্লাস আরি, হুম,
এটার মাঝে আমাদের নাম লেখা থাকবে। এই যে প্রতিটা থ্রি পিসে আমাদের নাম লেখা থাকবে, আলপনা পাকিস্তানি সিকোয়েন্স, প্রত্যেকটা থ্রি পিসে আমাদের নাম লেখা থাকবে।
আলপনা থ্রি পিস, আলপনা, হুম, কতটা?
এটা কিন্তু আমরা নয়শো বিশ নিচে কখনো বিক্রি করি না, এটা দেবো অনলি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
হাজার হাজার কালার ডিজাইন আছে।
অনেক কিন্তু কালার ডিজাইন দেখেন, কালার ডিজাইনের কোনো শেষ নেই। এগুলো কিন্তু দেখেন তাক ভরা তাদের কালেকশন।
এই যে পাকিস্তানি সিকোয়েন্সগুলো, এই যে এগুলো সবগুলো পাকিস্তানি সিকোয়েন্স।
কেউ যদি ওনাদের নিজস্ব প্রোডাকশন, আপনারা যদি কেউ ওই একশো পিস, দুশো পিস, এক হাজার পিস নিতে চান, তাও কিন্তু কোনো ওনাদের দেওয়া কোনো ব্যাপার না, কারণ ওনাদের আরও কিন্তু বড় বড় শোরুম আছে বাবুরহাটে, সেখান থেকে আপনার
যে আমাদের বাবুরহাটে লেক টাওয়ার আর একটা শোরুম আছে, আর এই জায়গায় একটা।
হুম, আর এখানে একটা আপনি এখান থেকে নিতে পারবেন কিন্তু অনেক কম দামে। বাবুরহাটের দাম কিন্তু একটু বেশি, কিন্তু এখান থেকে কিন্তু এই সেম মালই কিন্তু কম দাম পাবে না, সেম মালই কিন্তু কম দামে আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
জি জি জি,
তো যারা নিতে চান শপটিতে আসবেন, এখান থেকে না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন এবং হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি কুরিয়াতে যার যেটাতে সুবিধা হয়।
বাসায় গিয়ে বাসায় গিয়ে আপনার প্রোডাক্ট দিয়ে আসবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।